আজকে সকালবেলা আসছি।
এই সেই
আপু, আমরা আপনাকে নিয়ে নিউজ করছি পজিটিভ, কারণ একটা ভুল হতেই পারে, একটা ভুল হতেই পারে, স্বাভাবিক আপনার কন্টেন্টের জন্য, কারণ আপনাকে অনেক আগে থেকে ফলো করি আমি, আপনার কন্টেন্ট প্রতিনিয়ত দেখি। আমরা হয়তো বা চিন্তা করছি যে রাখি আপু হয়তো বা মজার চলে। ওকে ওকে।
হ্যাঁ, তো যখন দুটা গাড়ি আসলো, আচ্ছা, অন the spot আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে রয়েছি, আর রিয়ামনি এখানে, আর হচ্ছে গাড়ি দুটো এখানে, দুটা ভাইয়া দুটা আপু।
আপনি চশমাটা খুলে কথা বলেন, সবাই চিনবে।
হচ্ছে দুইটা ভাইয়া আর হচ্ছে দুইটা আপু।
আচ্ছা,
তো রিয়ামনিকে বলছে, রিয়ামনি গাড়ি
ভাই এটা হাতে রাখেন একটু। আপু প্রশ্ন না না, আপনার হাতে রাখবেন আপনি।
রিয়ামনি বলছে
হ্যাঁ
গাড়িতে তো
আচ্ছা, এ বাদ দেন ভাই, এই প্রশ্ন যাবে না, আমাকে মিডিয়ার প্রশ্ন নেই, না তো দাঁড়ান তো। এই আপু শোন, আমাকে নিউজ লাগবে।
রাখি আপুর কারণে আজকে এটা ওই ভাইরাল। হ্যাঁ, 20 টাকার কাহিনীটা এখন 20 লক্ষর কাহিনী হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
এটাই তাহলে রিয়ামনির
ধরেন এই
হ্যাঁ, এটা আমি আছি।
না, এটা ওপেন করো, এই যে এখানে, এই যে দেখাও সবাইকে, এভাবে ধরে দেখাও।
মাশাআল্লাহ, মোবাইল খুব সুন্দর।
আচ্ছা, আমি ভিডিও আপা, আপনাদের সাংবাদিক ভাইরা, আপনারা তো আমাকে চিনেন, আপনাদের কারো মনে
দর্শক, জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর রেহেনা রাখি সেই ফুলালির জন্য মোবাইল কিনেছেন এবং মোবাইলে তাকে একটা ফেসবুক পেজ খুলে দিয়েছেন এবং তিনি কথা দিয়েছেন তাকে এক মাসের মধ্যে সেই পেজটা দাঁড় করে দিবেন, যেন 20 টাকা না, প্রতি মাসে সে 1 লক্ষ করে টাকা ইনকাম করতে পারে।